আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিনোদপুর ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ড, বিনোদপুর ওয়ার্ডের গুরুত্বপূর্ণ একটা স্থান কদমতলী থেকে দক্ষিণ দিকে যে রোডটা আছে, এখানে জামালপুর সংলগ্ন এই রোডটাতে শত শত মানুষের বসবাস, ফোরকানিয়া মাদ্রাসা, মসজিদ, তারপরে হাজার হাজার মানুষ এখানে নিয়মিত যাতায়াত করছে। বর্ষাকালের প্রবল বর্ষণের কারণে রাস্তা ভেঙে একেবারে হাঁটু পানি, ছোট ছোট বাচ্চারা, মহিলাদের দুর্ভোগের কোনো শেষ নেই। এই অবস্থায় বাংলাদেশ জামায়াতে ইসলামী বিনোদপুর ইউনিয়নের 5 নং ওয়ার্ড, এই ওয়ার্ডের কদমতলী ইউনিটের দায়িত্বশীল ভাইয়েরা সাধারণ মানুষদেরকে সাথে নিয়ে, এই এলাকার জামাত ইসলামী দায়িত্বশীলদেরকে সাথে নিয়ে এবং জামাত ইসলামীর সার্বিক তত্ত্বাবধানে খন্দকার ফাউন্ডেশনের সার্বিক অর্থায়নে এবং জনাব ইতালি প্রবাসী আমাদের আব্দুল মোতালেব ভাই, আব্দুল মতিন ভাইয়ের আর্থিক সহযোগিতা আমাদের এই আজকের এই ব্যবস্থাপনা। যারা দেখছেন সবাইকে আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আমরা আহ্বান করছি, সারা দেশে জামাত ইসলামী এভাবে কাজ করছে, যাতে করে আগামীর দিন কোরআনের দিন হয়, আগামীর দিন যাতে কোরআনের জন্য বিজয় আমরা ছিনিয়ে আনতে পারি। আমিরে জামাতের ঘোষণা, জামাত কর্মী মানে সমাজকর্মী, সেই সমাজকর্মী হিসাবে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমাদের এই ব্যবস্থাপনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কর্মতৎপরতা, সামাজিক কাজগুলো তার দ্বীন প্রতিষ্ঠার জন্য।
5 নং বিনোদপুর ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে 5 নং ওয়ার্ডের কদমতলীর একটা বাইপাসের রোড, এটা অনেকদিন দীর্ঘদিন অবহেলিত, পানিতে আমরা প্রায় এক হাঁটু এই পুরো বর্ষাকাল এটা অতিবাহিত করতেছি। আমাদের উদ্বোধন বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে 5 নং ওয়ার্ডের কদমতলীর একটা বাইপাসের রোড, এটা অনেকদিন দীর্ঘদিন অবহেলিত, পানিতে আমরা প্রায় এক হাঁটু এই পুরো বর্ষাকাল এটা অতিবাহিত করতেছি। আমাদের উদ্বোধন জামাত সিদ্ধান্ত নিয়েছে যে আমরা আমাদের বিদেশি যারা আমাদের সাংগঠনিক বাইরে আছে তাদের অর্থায়নে আমরা আজকে এই এলাকাবাসীর কদমতলী অঞ্চলের সকল লোককে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতেছি এবং চলাচলের ব্যবস্থা করতেছি।
বাংলাদেশ জামাত ইসলাম বিনোদপুর ইউনিয়নের উদ্যোগে কদমতলী থেকে জামালপুর যে সড়কটা আছে, এই সড়কটি দীর্ঘদিন যাবৎ অবহেলিত। গত 2400 বন্যাতে কোমর পরিমাণ পানি ছিল, তার এই রেশ কাটতে কাটতে 2500 বন্যার শুরুতেই হাঁটু সমান পানি। এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন যাবৎ অবহেলিত, কষ্টের মধ্যে জীবনযাপন করতেছে। স্কুলগামী ছাত্রছাত্রীর যাতায়াতে যথেষ্ট পরিমাণ সমস্যা হচ্ছে, মসজিদ মাদ্রাসায় পোলাপান যেতে পারতেছে না। তার এই দুর্গতি নিরসনের জন্য বাংলাদেশ জামাত ইসলামী আজকে রাস্তা সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছে স্থানীয় লোকজনকে নিয়ে।